জয় মা। আজকে দুর্গাপুজোর প্রাক্কালে তথা নবরাত্রির পূর্বে এই ভিডিওতে নবরাত্রি বিষয়ক আলোচনা করব।
ইতিমধ্যে মহালয়ার আলোচনা সম্পন্ন করেছি, অর্থাৎ মহালয়া তিথিতে নানাবিধ সমস্যা সমাধানের জন্য কী কী টিপস বা কী কী টোটকা ফলো করলে, কী কী বিশেষ পূজা বা বিধিনিষেধ মেনে চললে মহালয়ার দিনকে কাজে লাগিয়ে নিশ্চিত সমস্যার সমাধান সম্ভব, তা ইতিমধ্যে আলোচনা করেছি, আপনাদের জানিয়েছি।
আজকে আসন্ন নবরাত্রি নিয়ে আলোচনা করব। মহালয়া শেষ এবং দুর্গাপূজার সূচনা, অর্থাৎ মহালয়া অমাবস্যা শেষ হতেই প্রতিপদ তিথি থেকে শুরু হচ্ছে 9 দিনব্যাপী নবরাত্রি পূজা তথা নবরাত্রি ব্রত বা নবরাত্রি বিধি। এই নবরাত্রি এবং মহালয়ের মধ্যে একটা অদ্ভুত সম্পৃক্ততা, একটা অদ্ভুত সংমিশ্রণ। মহালয়ার পরিসমাপ্তি অর্থাৎ অমাবস্যার সমাপ্তি
প্রতিপদ তিথির সূচনা নিশ্চিত করে। প্রতি বছর নতুন করে এক বিশেষ তিথি যা নদিনব্যাপী পরিচালিত হয় বলে আমাদের মধ্যে মান্যতা আছে। তবে যে নবরাত্রি ব্রত বা পূজার কথা আমরা বলি, সেই নবরাত্রির সূচনা মহালয়া অমাবস্যার শেষ এবং প্রতিপদ তিথি থেকে যেমনভাবে গণ্য করা হয় বা যখন শুরু করা হয়, আমরা মনে করি যে ঠিক দুর্গাপূজার নবমী তিথির সমাপ্তিতে, অর্থাৎ দশমীর সূচনা, নবমীর সমাপ্তি, এই ক্ষেত্রে বা এই সময় গিয়ে এই নবরাত্রির সমাপ্তি ঘটছে।
কিন্তু শাস্ত্রবিদরা কিছু কিছু ক্ষেত্রে তার ব্যতিক্রম উল্লেখ করে বলেছেন যে প্রতিপদ থেকে যে নবরাত্রি তিথির সূচনা হচ্ছে তার সমাপ্তি একেবারে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমাটাকে শেষ করে দীপাবলি তথা দীপান্বিতা অমাবস্যা, যে ভূত চতুর্দশী, সেই চতুর্দশীকে শেষ করে একেবারে দীপান্বিতা অমাবস্যাকে শেষ করে সেটা শেষ হচ্ছে।
এই যে নবরাত্রি, সেটা 9 দিনব্যাপী ব্রত হোক, 9 দিনব্যাপী পূজা হোক, অথবা দুর্গা পূজা হোক, বা যে যেভাবেই তা পালন করুক না কেন,
এই নবরাত্রি মূলত শরৎকালীন নবরাত্রি, তাই তার এক আলাদা মাহাত্ম্য, অর্থাৎ একে প্রকাশ্য নবরাত্রি বলা হয়। আমরা জানি যে শাস্ত্রে চারবার নবরাত্রির বিধি উল্লেখ করা হয়েছে, যার মধ্যে দুইটি গুপ্ত আর দুইটি ব্যক্ত।
সরস্বতী পূজাকালীন নবরাত্রি তিথি এবং সেগুলোকে গুপ্ত নবরাত্রি বছরে দুইবার সেটিকে গণ্য করা হয়। অন্যদিকে চৈত্র মাস, যাকে মধুমাস বলা হয় শাস্ত্রে, এই মধুমাস চৈত্র মাসের যে নবরাত্রি তিথি বাসন্তী পূজার সময়তে যা গণ্য করা হচ্ছে, অন্যদিকে আশ্বিন মাসে শরৎকালীন নবরাত্রি, এই দুইটিকে ব্যক্ত বা প্রকাশ্য নবরাত্রি বলে অভিহিত করা হয়।
এই দুই নবরাত্রিতে তাই শুধুমাত্র দেবী পূজা বা দেবী প্রীত্যার্থে দেবী প্রীতি লাভের উদ্দেশ্যে সংঘটিত পূজা নয়, বরং বিভিন্ন সমস্যা সমাধানের উদ্দেশ্যে বহুবিধ প্রয়োগ এবং বহুবিধ টিপস মানে এক্ষেত্রে বিশেষ পূজা পদ্ধতি যা অনুসরণ করলে আপনার নির্দিষ্ট সেই বিশেষ সমস্যা সমাধানের সময় হিসেবেও একে অভিহিত করা হয়।
আজকে সেই নবরাত্রি চলাকালীন কি কি উপায় পালন করলে সেই বিশেষ সমস্যা সমাধান হবে সেই বিষয়ে আলোচনা করব। এই যে সমস্যার কথা উল্লেখ করলাম, এই সমস্যাগুলো বিভিন্ন ব্যক্তির বিভিন্ন রকম হতে পারে। একাধারে যেমন বলা হচ্ছে শ্রীবৃদ্ধি লাভ ও ভাগ্যোন্নতি, অন্যদিকে শত্রুর উৎপাত গৃহে, কালো জাদু বা আভিচারিক ক্রিয়া। এই যে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর যে বিষয়গুলো, যাকে শাস্ত্রীয় ভাষায় আভিচারিক ক্রিয়া বলা হয়,
এই আভিচারিক ক্রিয়ার প্রকোপ নাশ, শত্রুকে দমন করা বা প্রতিহত করা, আর্থিক লাভ, শ্রীবৃদ্ধি, ভাগ্যোন্নতি এবং কর্মক্ষেত্রে সমৃদ্ধি, কর্মবাধা বিপত্তি নাশ। এবার কর্মবাধা বিপত্তি নাশ, কর্মক্ষেত্রে সমৃদ্ধি বলতে মানুষ যেটা বোঝে তা হলো তার প্রফেশন, তার পেশাগত ক্ষেত্র। কর্মক্ষেত্র বলতে শুধুমাত্র প্রফেশন বা পেশাকেই নয়, বরং ব্যক্তিজীবনে তার জন্ম থেকে আমৃত্যু সে যা যা করছে, যা যা কর্ম করছে, সেই সমস্তটাকেই কিন্তু কর্ম বলে অভিহিত করা হয়।
তাই কর্ম বাধা, অর্থাৎ যে কাজেই সে হাত দিচ্ছে সেই কাজেই তার বাধা বিপত্তি, সে যা করতে যাচ্ছে, যা করবে বলে মনস্থির করছে, সবেতেই তার নানাবিধ সমস্যার তাকে সম্মুখীন হতে হচ্ছে। কাজে ডিলে বা বিলম্বতা, কাজের ক্ষেত্রে তার বারবার প্রচেষ্টা করে কাজ সফল করতে না পারা এবং যত পরিশ্রম সে করছে তার পরিশ্রম সাধ্য পুরোপুরি ফল লাভ করতে না পারা, যত পরিশ্রম করছে তার অর্ধেকই ফল সে লাভ করছে, এই যে বিষয়, অর্থাৎ কর্মক্ষেত্রে বাধা বিপত্তি,
এই বাধাগুলিকে দূর করা, কাটিয়ে তোলার জন্য নিশ্চিত উপায়। এবং তার সঙ্গে বাস্তুতে যদি বাস্তুদোষ থাকে, সেই বাস্তুদোষের হাত থেকে রক্ষা পাওয়ারও কিছু উপায় এই নবরাত্রিতে করা যায় বলে শাস্ত্রে উল্লেখ আছে। আমি বারবার বলছি শাস্ত্রে উপায়, এর অর্থটা কি?
তাহলে কি দুর্গাপূজা, নবরাত্রি ব্রত তথা নবরাত্রি পূজা পাঠের জন্য আমরা এই সমস্যা সমাধান করবার জন্য করি?
আসলে বিভিন্ন শাস্ত্রীয় পুঁথি অধ্যয়ন করলে, সেটা শিব পুরাণ হোক, সেটা দেবী পুরাণ হোক, সেটা ষটকর্মের ক্ষেত্রেই হোক, যে কোনো শাস্ত্রে নানান সমস্যা সমাধানের জন্য বহুবিধ উপায়, উপায় বলতে ভিন্ন ভিন্ন পূজা পদ্ধতি। এই যে আমি এত টিপস টোটকা যা উল্লেখ করি, এই টিপস টোটকাগুলির মধ্যে সর্বত্র এই দ্রব্যের দ্বারা পূজা, এই ফললাভ, অমুক তিথিতে অমুক ক্রিয়ার মাধ্যমে এই সমস্যার সমাধান, এগুলো সবই শাস্ত্রীয় ভিন্ন ভিন্ন স্পেশাল পূজা পদ্ধতি, বিশেষ পূজা পদ্ধতি। তাই একে শাস্ত্রসম্মত পদ্ধতি ছাড়া আর কিছু বলা অবশ্যই উপযুক্ত হবে না।
প্রথমে শ্রীবৃদ্ধি তথা ভাগ্যোন্নতির বিষয়ে প্রবেশ করব। তবে টিপস টোটকা শুরু করবার পূর্বে অবশ্যই উল্লেখ করব যে যারা যারা নতুন ভিডিওটি দেখছেন, চ্যানেলটি যদি গ্রহণযোগ্য বলে মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন।
এবার প্রথমেই নবরাত্রি তিথিকে কাজে লাগিয়ে কিভাবে শ্রীবৃদ্ধি বা ভাগ্যোন্নতি করা যাবে সেই বিষয়ে উল্লেখ করব। এই শ্রীবৃদ্ধি বা ভাগ্যোন্নতির জন্য 18 বছর থেকে স্বল্পবয়সী বিভিন্ন কুমারী কন্যাদের শৃঙ্গারের দ্রব্য দান করা, অর্থাৎ সুগন্ধি দ্রব্য হতে পারে, তা নানাবিধ কসমেটিক্স, তা প্রসাধন সামগ্রী।
এই প্রসাধন সামগ্রী অর্থাৎ শৃঙ্গারের বিভিন্ন দ্রব্য তাদের নিজের হাতে দান করা এবং পরমান্ন বা ক্ষীর প্রস্তুত করা। এই পরমান্ন বা ক্ষীর সম্ভব হলে 18 বছরের কম বয়সী 5 জন 5টি কুমারী কন্যার জন্য মিছরি দিয়ে ক্ষীর, চিনির ব্যবহার না করে মিছরি দিয়ে ক্ষীর প্রস্তুত করে যদি সম্ভব হয় রূপোর বাটিতে বা রূপোর পাত্রে করে তাদের নিজের হাতে সেই ক্ষীর খাইয়ে দেওয়া।
এবার রূপোর পাত্র না থাকলে বা যা হাতের কাছে পাবেন তাতেই এই কাজ করবেন এবং এইটি নবরাত্রির শেষ দিন অর্থাৎ নবমী তিথির দিন আপনারা করতে পারেন, অথবা নবরাত্রি তিথি অর্থাৎ প্রতিপদ থেকে নবরাত্রি নবমী অবধি এই 9 দিনের মধ্যে যে কোনো দিন করতে পারেন। যদি সম্ভব হয় এই নবরাত্রির মধ্যে যেই দিন শুক্রবার পড়বে সেই শুক্রবারেও এই ক্রিয়া করলে তা আশু ফলদায়ী হবে।
পরপর 21টি শুক্রবার এই 18 বছরের কম বয়সী একজন হলেও সেই মিশ্রি দ্বারা তৈরি ক্ষীর তাকে নিজের হাতে খাইয়ে দেওয়া এবং একটি ঘৃতপ্রদীপ গৃহে প্রজ্বলন করা,
যেই ঘৃতপ্রদীপের সলতে যেটিকে জ্বলবে, যেটিকে জ্বালাবেন, সেইটিকে পূর্বের লাল রং করে নিতে হবে, আলতা দিয়ে বা সিঁদুর দিয়ে। সেই লাল সলতে দিয়ে ঘৃতপ্রদীপ প্রজ্বলন করবেন এবং এই ক্রিয়াও আপনারা ভক্তিভরে চালিয়ে যাবেন, আশু ফল লাভ করবেন।
হয় সতীপীঠ বা শক্তিপীঠ, সেই ক্ষেত্র থেকে যে পশু বলিদান, সেই পশু বলির যে খাড়া, সেই খড়গ বা খাড়া ধুয়ে তার জল যদি কোনো পাত্রে করে নিয়ে বাড়িতে এনে রাখা যায় ওই অমাবস্যা, মহালয়া অমাবস্যার দিন, এবং তার পরের দিন থেকে অর্থাৎ প্রতিপদ তিথি থেকে প্রতিদিন যদি গৃহের চৌকাঠে এবং বাড়ির চারপাশে ওই জল ছেটানো যায়, তার সঙ্গে স্নান করে
যেই ব্যক্তির উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু কাজ করছে, যেই ব্যক্তির ক্ষেত্রে বারবার শত্রু বিরক্ত করছে, সেই ব্যক্তি স্নানের পর শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্র পরে ওই জল নিজের বুকে, পেটে, পিঠে, নিজের মাথায় যদি স্পর্শ করায় এবং একটুখানি মুখে দিতে হবে, অর্থাৎ পান করতে হবে।
এই কাজ যদি করা যায় তাহলে বাড়ির আশেপাশে যদি ছেটানো যায়, চৌকাঠে দেওয়া যায়, তাহলে বাস্তুতে করে রাখা নেগেটিভ ঊর্জা, খারাপ শক্তির প্রভাব হ্রাস পাবে এবং ব্যক্তিবিশেষে যেভাবে বললাম সেইভাবে করলে সে আকস্মিক ফাড়া, ঘন ঘন ভোগা, অসুস্থতা, দুর্ঘটনা এবং তার সঙ্গে এই যে আভিচারিক ক্রিয়া বা কালো জাদু বা শত্রুর যে উপদ্রব, তার হাত থেকে সে মুক্তি লাভ করতে পারবে।
এই ক্রিয়া দিনের বেলা করতে হবে। সূর্য অস্ত যাওয়ার পর এই কাজের কোনো ফল লাভ হবে না। তাই নবরাত্রির প্রতিপদ থেকে নবমী অবধি ৯ দিন ব্যাপী এই ক্রিয়া করতে হবে এবং এর পর থেকেও প্রতি মাসে অমাবস্যা, পূর্ণিমা এবং প্রতি সপ্তাহে মঙ্গলবার করে এই কাজ টানা ৬ মাস চালিয়ে যেতে হবে। তাতে নিশ্চিত গ্রহ সমস্যার সমাধান ঘটবে।
পরবর্তী কর্মবাধা বা জীবনের শ্রীবৃদ্ধির উপায়, দুর্গাপুজোর অষ্টমী বা মহালয়া তিথিতে এটা করতে হবে। লাল বস্ত্র, রক্তবস্ত্র পেতে তার ওপর মা দুর্গার একটি ছবি স্থাপন এবং নিজের দোকান বা নিজের ব্যবসাস্থলের যে ক্যাশ বাক্স বা লকার আছে সেখান থেকে কিছু টাকা নিয়ে এসে সেই ছবির সামনে, সেই আসনের সামনে আপনি মায়ের সামনে দেবেন, রাখবেন।
এরপর দুর্গা চালিসা, যেমন হনুমান চালিসা হয় অনুরূপ দুর্গা চালিসা, এটি যদি বাজার থেকে উপলব্ধ না হয় তাহলে নেট থেকে ডাউনলোড করে সেটা প্রিন্ট করে নিতে হবে। এই দুর্গা চালিসা এটিকে প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরে, আমি যখন ভাগ্যোন্নতি শ্রীবৃদ্ধির জন্য বলেছিলাম যে লাল রং করে নেওয়া সলতে দিয়ে ঘৃত প্রদীপ প্রজ্বলন করতে হবে,
এক্ষেত্রেও ঠিক তাই, লাল সলতে
লাল রং করা সলতে সিঁদুর বা আলতা দিয়ে করে সেইটি দিয়ে একটি ঘৃতপ্রদীপ মায়ের সামনে প্রজ্বলন করবেন, ছবির সামনে, এবং প্রতিদিন ওই দুর্গা চালিসা এক প্রস্থ মানে একবার করে পাঠ করতে হবে। এই পাঠ সূর্য অস্ত যাওয়ার পর করাই উচিত। যদি চণ্ডীপাঠ করতে চান, যদি উপযুক্ত ব্রাহ্মণ পদবাচ্য হন, তাহলে চণ্ডীপাঠও করতে পারেন।
যদি মনে করেন এই কয়েকদিন ব্যাপী লাগাতার প্রত্যহ নির্দিষ্ট পুরোহিত দিয়ে সংকল্পিত চণ্ডীপাঠও ওই মায়ের ছবির সামনে যেখানে ঘৃতপ্রদীপটি চালাবেন এবং ওই টাকাটি রাখবেন তার সামনে বসে ওই সংকল্পিত চণ্ডীপাঠও করাতে পারেন। এরপর নিজের কর্মস্থল থেকে যে টাকা এনে দিয়েছিলেন সেইটি এই ক্রিয়া যখন নবমীতে সম্পন্ন হবে,
তারপর সেই টাকাটিকে ওই লাল কাপড়ে একটি পুটলি করে নিতে হবে, মুড়িয়ে নিতে হবে এবং নিয়ে সেই কাপড়ের পুটলিটি নিজের ক্যাশ বাক্স বা লকারে পুটলিটি রাখতে হবে এবং প্রত্যহ ধূপ দীপ তাতে দেখাতে হবে।
আরেকটি বিষয়, এই ক্রিয়া করার সময় ছবির সামনে, মায়ের ছবির সামনে যে পূজা আপনি দেবেন, তখন যখন প্রসাদ হিসেবে মাকে প্রদান করবেন, সেইটি ৯ বছরের কম বয়সী কোনো কুমারী কন্যাকে নিজের হাতে ওই নবমী তিথির মধ্যে প্রত্যহ, পারলে প্রত্যহ, না পারলে শেষ দিন অবশ্যই তাকে খাইয়ে দিতে হবে।
এই ক্রিয়া করলে নিশ্চিত কর্মক্ষেত্র বা ব্যবসাস্থলে উন্নতি ও আর্থিক সমস্যার হাত থেকে নিষ্কৃতি পাওয়া যাবে।
এর পরবর্তীতে বাস্তু দোষের কথা বলেছিলাম। এবার বাস্তু দোষ অনেকভাবে হয়, যেমন বাস্তুর নির্মাণ শৈলীর ত্রুটির জন্য বাস্তু দোষ হয়। সেক্ষেত্রে বিভিন্ন বিষয়ে মাথায় না রেখে কাজ করলে তার ফলে একটা বাস্তুর নির্মাণধর্মী বাস্তুদোষ হয়। আবার বাস্তুতে নির্মাণধর্মী মানে বাস্তুগতভাবে ত্রুটি না থাকলেও পরবর্তীতে সেই বাস্তুতে নানান রকম ক্রিয়াকর্মের জন্য আবার অনেক সময় শত্রুরা ক্ষতি করে।
এগুলোর ফলেও বাস্তুতে বাস্তু দোষ তৈরি হয়। এইবার এই বাস্তুর যে কোনো প্রকারই তার দোষ হোক না কেন, এই বাস্তু দোষ থেকে মুক্তির জন্য এই নবরাত্রি তিথিকে কাজে লাগাতে হবে। কি করতে হবে? গৃহের উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে নবরাত্রির প্রথম দিন প্রতিপদের দিন একটি পাত্র রাখুন। সেটি মাটির পাত্র হতে পারে, সেটি যে কোনো ধাতুর পাত্র হতে পারে।
এই পাত্রে কোটি কুড়ি সাদা কুড়ি দেবেন,
পারলে একটা কড়ি দেবেন, না পারলে 5টা কড়ি দেবেন। তার মধ্যে কয়েকটি গোমতী চক্র বাজারে কিনতে পাওয়া যায়, এই গোমতী চক্র দিতে হবে। এলাচ, ছোট এলাচ তার মধ্যে দিতে হবে। এই দ্রব্যগুলি একটি পাত্রে করে গৃহের উত্তর পূর্ব নর্থ ইস্ট সাইডে ঈশান কোণে এই পাত্রটি রাখতে হবে।
11 বার এই রকম এটিকে পুনরাবৃত্তি করতে হবে, অর্থাৎ নবরাত্রির 9 দিন, মহালয়ার একদিন এবং দশমীর দিন, এই মোট 11 দিন। তার মানে এটিকে অমাবস্যা তিথিতেই রাখা শ্রেয়। অমাবস্যায় এই পাত্র রাখবেন, তারপর থেকে দশমী পর্যন্ত 11 দিন এই একই ক্রিয়া পুনরাবৃত্তি হবে।
অর্থাৎ একই পাত্রে এগুলি দিয়ে যেতে হবে, পাত্র থেকে এই দ্রব্যগুলিকে বার করে দেওয়া যাবে না। একই পাত্রে প্রতিদিন এই এলাচ, গোমতী চক্র এবং একটি করে কড়ি তার মধ্যে রাখতে হবে।
এই সমস্ত কিছু যখন দশমীর দিন একত্রিত হয়ে যাবে, সেই দিন শেষবার যখন জল ও এই তিনটি দ্রব্য এই পাত্রে দেবেন, দেখবেন পাত্রটি পূর্ণ হয়ে গেছে। এই জল দেওয়ার পর সামনে একটি আসন, লাল কম্বলের আসন বা লাল যে কোনো কাপড়ের আসন, কার্পেটের আসন হোক, সেইটি বিছিয়ে দক্ষিণ দিকে মুখ করে একটি গণেশের ছবি ওই পাত্রের সামনে প্রথম দিনই স্থাপন করে দিতে হবে।
প্রতিদিন ওখানে ফুল, জল, ধূপ, দীপ, ঘৃত প্রদীপ প্রজ্বলন করতে হবে এবং নিজেও প্রতিদিন এই কাজটি করার সময় একটি লাল আসনে পূর্বমুখে বসতে হবে এবং গণেশের ছবির সামনে 5টি পাত্র আরও স্থাপন করতে হবে। এর পরের দিন মানে প্রথম দিন লাল আসনে গণেশের ছবি স্থাপন করলেন, সামনে 5টি খালি পাত্র, তার একটি পাত্রের মধ্যে আবার জল, এলাচ, গোমতী চক্র করিয়ে দিলেন।
যেই পাত্রে তার পরের দিন আবার দেবেন। এইভাবে প্রতিদিন পাত্র পূর্ণ করতে থাকবেন। সেই দিন শেষ দিনকে এই গোমতীচক্র ও কড়িগুলিকে ওই জলের পাত্র থেকে, বাটির পাত্র থেকে তুলে বের করে নিয়ে আসবেন এবং ওই এলাচ ও জল এই দুইটি দ্রব্য আপনার বাড়ির বাস্তুর যে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন।
যেখানে তুলসী গাছ ও কাঁটা জাতীয় কোনো গাছ বাদ দিয়ে যে কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন এবং যে গোমতীচক্র আর কড়িগুলি বের করে নিয়ে এসেছিলেন, এই জিনিসগুলিকে আপনি একটি লাল কাপড়ের মধ্যে পুটলি করে আপনার বাড়ির ক্যাশ বাক্স বা লকারে পুটলিটি রাখতে হবে।
তবে এটা বাড়ির ক্যাশ বাক্স বা লকারে রাখতে হবে। যদি চান, যদি মনে করেন এটি গৃহের ঠাকুরের আসনের, গৃহের মন্দির বা ঠাকুর ঘরের ঈশান কোণেও রেখে দিতে পারেন।
বাকি খালি পাত্রগুলোকে পুনরায় তুলে ধুয়ে আপনি বিভিন্ন অন্য কাজে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে গৃহের যে বাস্তুর নেগেটিভ ঊর্জা, খারাপ দোষ যেগুলি রয়েছে তার হাত থেকে কিছুটা হলেও নিষ্কৃতি পাওয়া যাবে। তবে এটা বাড়ির ক্যাশ বাক্স বা লকারে রাখতে হবে। যদি চান, যদি মনে করেন এটি গৃহের ঠাকুরের আসনের, গৃহের মন্দির বা ঠাকুর ঘরের ঈশান কোণেও রেখে দিতে পারেন। বাকি খালি পাত্রগুলোকে পুনরায় তুলে ধুয়ে আপনি বিভিন্ন অন্য কাজে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে গৃহের যে বাস্তুর নেগেটিভ ঊর্জা, খারাপ দোষ যেগুলি রয়েছে তার হাত থেকে কিছুটা হলেও নিষ্কৃতি পাওয়া যাবে।
তবে এই ক্রিয়া দিনের বেলা করতে হবে। সূর্য অস্ত যাওয়ার পূর্বে সারা দিন যে কোনো সময় করা যাবে। এবং এই জল তুলসী গাছ বা কাঁটা গাছ বাদে বাস্তুর যে কোনো গাছের গোড়ায় সে ফেলবে, সেটিকে সে নিবেদন করবে।
যেই ব্যক্তি পীড়িত, যার ধন সম্পদ ঐশ্বর্য লাভের আবশ্যকতা, সেই ব্যক্তি নিজের মাথায় ছিটিয়ে গায়ে দিয়ে নিজে কিছুটা পানও করে তারপর সেই তুলসী গাছ বা কাঁটা জাতীয় গাছ বাদে বাস্তুর যে কোনো গাছের গোড়ায় সে ফেলবে, সেটিকে সে নিবেদন করবে।
পরবর্তীতে নবরাত্রি চলাকালীন ধনসম্পদ ঐশ্বর্য লাভের জন্য অভিষেক পদ্ধতি। এক ঘটি জলের মধ্যে ৫টি কিশমিশ, ৫টি ছোট এলাচ এবং ৫টি কাঠবাদাম, ৫টি আখরোট, এই দ্রব্যগুলোকে একসাথে এক ঘটি জলে মিশ্রিত করে সেই মিশ্রণ দ্বারা মা দুর্গার ছবি বা কোনো মূর্তি যদি থাকে
তাকে একটি পাত্রে বসিয়ে স্নান, পরবর্তীতে পুনরায় পরিষ্কার শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে তাকে মুছে আসনে তুলে পুজো দেবেন। এবং এই জল তুলসী গাছ বা কাঁটা গাছ বাদে যে কোনো গাছের গোড়ায় সে ফেলবে, সেটিকে সে নিবেদন করবে।
পরবর্তীতে গর্ভে সন্তান এলেও তা নষ্ট হয়ে যাচ্ছে, গর্ভপাত হয়ে যাচ্ছে কোনোভাবে, গর্ভধারণের ক্ষেত্রে অসুবিধে যাদের, তাদের জন্য উপায়। এই নবরাত্রিতে তারা কি করবেন? এক ঘটি গঙ্গা জল আর ডাবের জল একসাথে মিশ্রিত করে এই জল দ্বারা মা দুর্গার ছবি বা মূর্তি অভিষেক করবেন। পুনরায় পরিষ্কার জল দিয়ে ধুয়ে মুছে আসনে তুলে পূজা করবেন। এবং
এই ক্রিয়াও প্রতি মাসে অমাবস্যা, পূর্ণিমা ও প্রতি সপ্তাহে মঙ্গলবার করে এই কাজ টানা ৬ মাস চালিয়ে যেতে হবে, যতদিন না সন্তান গর্ভে আসছে ততদিন। এবং এই ক্রিয়া চলাকালীন মা দুর্গাকে যখন পূজা দেবেন, তার সামনে যে দীপ প্রজ্বলন করবেন সেটি না হবে তেলের প্রদীপ, সেটি না হবে ঘৃত প্রদীপ।
সন্তান ধারণের জন্য মাখন দ্বারা প্রদীপ প্রজ্বলনের কথা উল্লেখ আছে।
তাই মাখন দিয়ে মা দুর্গার সেই ছবি বা সেই মূর্তির সামনে প্রদীপ প্রজ্বলন করবেন এবং এই ক্রিয়াও আপনারা ভক্তি ভরে চালিয়ে যাবেন।
আর ঠিক একইভাবে সন্ধ্যা হওয়ার পূর্বে, সূর্য অস্ত যাবার পূর্বে, সারা দিন যে কোনো সময় করা যাবে। এবং এই জলও তুলসী গাছ বা কাঁটা গাছ বাদে যে কোনো গাছের গোড়ায় সে ফেলবে, সেটিকে সে নিবেদন করবে।
সর্বশেষ বলছি, উচ্চপদ প্রাপ্তি, মান সম্মান, যশ, খ্যাতি ইত্যাদির জন্য কি করতে হবে? এক ঘটি জলের মধ্যে সোনা ভিজিয়ে রাখতে হবে। সোনা স্বর্ণ ভেজানো বা সোনা ভেজানো সেই জল দিয়ে একইভাবে একই পদ্ধতিতে মা দুর্গার অভিষেক করতে হবে।
অভিষেক করা জল তুলসী গাছ বা কাঁটা গাছ বাদে যে কোনো গাছের গোড়ায় ফেলতে হবে, তাতে নিশ্চিত সমস্যা সমাধান ঘটবে।
আজকে নবরাত্রি ব্যতীত বিস্তৃত আলোচনা, যেখানে নবরাত্রির 9 দিনব্যাপী কি করলে কি কি টিপস টটকা উপায় অনুসরণ করতে পারেন যাতে বিভিন্ন প্রকারের সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনারা ফল লাভ করতে পারবেন, তার আলোচনা এখানেই শেষ করছি।
সকলের দুর্গাপূজা ভালোভাবে কাটান, নবরাত্রি সুন্দরভাবে কাটান এবং অবশ্যই সমস্যা সমাধানের জন্য এই 9 দিনব্যাপী সময়কে কাজে লাগান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।